অনেকদিন পর পাটায় বেটে লাল লাল চ্যাপা দিয়ে ভাত খেলাম। আশা করি আজকের এই ঝাল ঝাল রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. অনেক দিন হলো, বিগত বিশ দিন হচ্ছে কোনো ভর্তা খাচ্ছি না, তো আজকে আমার খুবই খেতে ইচ্ছে করতেছে। এই জন্য আজকে আমি চ্যাপা শুটকি ভর্তা বানাবো। এখানে আমি শুটকি নিয়েছি দশটির মতো, দুইটা রসুন কোয়া করে নিয়েছি, মানে কোয়াগুলো ছিলে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি নিয়েছি, আর লাগবে শুকনো মরিচ। তো আমি সবগুলো আস্তে আস্তে করে ধুয়ে নিব। ফার্স্টে আমি রসুনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজগুলো আমি চাক চাক করে কেটে রেখেছিলাম, এগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ নিয়েছি, আর রসুন নিয়েছিলাম বড় বড় ইন্ডিয়ান রসুনের দুইটা। তো তারপর হচ্ছে আমি এখানে শুটকিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। শুটকিগুলো ধুয়ে তারপর হচ্ছে টালবো, কারণ টালার পর ধুলে কোনো কিছু অবশিষ্ট থাকবে না। মোটামুটি আমি সবগুলো ধোয়ার কাজ আগে হচ্ছে একসাথে কমপ্লিট করে নিয়েছি। আজকে তোমাদেরকে আমি মাইশা অর্গানিক পেজের একটা ধামাকাদার স্টুডেন্ট কম্বো অফার দেখাবো। যারা বাজেট ফ্রেন্ডলি স্কিন কেয়ার করতে চাও তাদের জন্য আজকের এই কম্বোটা। এখানে একটা পেয়ে যাবো স্যাফরন বডি ক্রিম, তারপর হচ্ছে একটা সুদিং জেলস, একটা স্যাফরন গট মিল্ক সোপ পাবা, সাথে পাবা স্যাফরন নাইট ক্রিম ও হচ্ছে কিছু মাড মাস্ক। তো ফার্স্টে হচ্ছে আমি সাবানটা দিয়ে মুখটা ধুয়ে নিব। দেখো আমি এই সাবানটা রেগুলার ইউজ করতেছি, আমি সবসময় এগুলা এক্সট্রা এনে রাখি, যেহেতু আমি রেগুলার এগুলা দিয়ে হচ্ছে রূপচর্চা করি। তো এই সাবানটা কিন্তু হচ্ছে তারা ছাগলের খাঁটি দুধ ও ইরানের জাফরান ব্যবহার করে, আর এটা কিন্তু বাংলাদেশ বিএসটিআই অনুমোদন করা। আর সাবানটা পার্সোনালি আমার খুব পছন্দ। তারপর হচ্ছে আমি এখানে ফেস মাড মাস্ক যেটা আছে সেটা আমি লাগাচ্ছি। তো এই মাড মাস্কটা ইউজ করলে হচ্ছে তোমার স্কিনটা অনেক ভিতর থেকে গ্লো করবে। আর এটা বিশ থেকে পঁচিশ মিনিট রেখে আমি ধুয়ে নিয়ে এরপর হচ্ছে আমি সুদিং জেলটা দিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি নাইট ক্রিমটা ইউজ করব। এই নাইট ক্রিমটা আমি কতগুলো ইউজ করছি সেটা হচ্ছে বলা বাহুল্য। আমি তোমাদেরকে কিছু খালি প্যাক দেখাচ্ছি, এরকম আমার আরো অনেকগুলো ছিল। তো এই নাইট ক্রিমটা এত ভালো। তো নাইট ক্রিমটা দেওয়ার পর পর আমার স্কিন কেয়ার ডান। এখন হচ্ছে বডির যত্ন নিতে হবে, শুধু তো ফেসের যত্ন নিলে হবে না। এই বডি ক্রিমটা আমার অনেক পছন্দের। সো তোমরা যারা হচ্ছে এই কম্বোটা অফার প্রাইসে নিতে চাও তারা এখনই চলে যাও মাইশা অর্গানিক পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন হচ্ছে আমি টালতে চলে যাব। তো ফার্স্টে আমি একটা প্যান বসিয়ে এখানে আমি মরিচগুলো টেলে নিচ্ছি সুন্দর করে। আর মরিচগুলো আমি হালকাভাবে টালবো, বেশি টাললে শুটকি ভর্তাটা লাল হয় না, একটু কালচে হয়ে যায়। তো মরিচগুলো টালার পর এখন আমি রসুনগুলো টেলে নিচ্ছি। আর রসুনগুলো আমি সব থেকে ভালো করে টালবো একদম। দেখো রসুনগুলো কতগুলো ছিল আর একদম ছোট হয়ে আসছে, মানে ভিতরে পানিটা শুকিয়ে আসছে। এরপর আমি পেঁয়াজটা হালকা করে টেলে নিব। পেঁয়াজটা আমি খুব বেশি টালবো না। তো শুটকির ভর্তা হচ্ছে রসুনটা আর শুটকিটা ভালো করে টালতে হয়। তারপর হচ্ছে আমি এখানে শুটকিগুলো দিয়ে সুন্দর করে টেলে নিব। শুটকিতে হচ্ছে তেল দিয়ে টাললে আমার কাছে কাশটা একটা গন্ধ আসে, আমার কাছে এভাবে হচ্ছে শুটকিগুলো ভেজে নিলে ভালো লাগে। তো এই তো আমার সব কিছু ভাজা মানে টালা শেষ। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। তো ভর্তা বানানোর কাজটা খালা আজকে আমাকে করে দিবে। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে পাটাটা ক্লিন করে নিয়েছি। তারপর হচ্ছে ফার্স্টে মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে এখন হচ্ছে বাটার পালা। তো খালা বলতেছে যে মরিচ নাকি কম টালা হয়েছে, যেহেতু আমি টালছি। তো পরে আমি ওনাকে একটু বুদ্ধি দিলাম যে সাথে একটু পেঁয়াজ নিয়ে নেন, তাহলে পানির কাজ হয়ে যাবে, কারণ পানি দিয়ে বাটলে না ভর্তাটা পাঞ্চে পাঞ্চে হয়ে যাবে। তো পেঁয়াজ দিয়ে সুন্দর করে হচ্ছে খালা ভর্তার জন্য যে মরিচগুলো এগুলো হালকা বাটার পর এখন হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিল, মানে যেগুলো আমি টেলে রেখেছিলাম। তো সুন্দর করে হচ্ছে বাটাবাটি করে নিচ্ছি। আর শুটকি ভর্তা কিন্তু সুন্দর করে মানে যেই মরিচগুলো আছে এগুলো বাটলে কিন্তু অনেক টেস্টি হয়। তো মরিচগুলো বেটে নিছে, আর দেখো কি লাল লাল কালার হয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে যে মরিচগুলো আমি বেশি টালিনি, বেশি টাললে ভর্তাটা একটু কালচে হয়ে যায়, তবে টেস্টে হেরফের হয় না, টেস্ট ভালোই আসে। তারপর হচ্ছে শুটকিগুলো দিয়ে এখন সুন্দর করে বেটে নিচ্ছি। আর চাপায় কিন্তু হালকা কাটা থাকে, এগুলো একটু ভালো করে বেটে নিতে হবে। এখন হচ্ছে লবণ দিয়ে তারপর মিক্স করে আবার একটা বাটা দিবে, এটা হচ্ছে লাস্ট, এরপরে আর কোনো বাটাবাটি হবে না। তোমরা চাইলে এই পর্যায়ে পেঁয়াজ কুচি এক্সট্রা দিতে পারো যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করো। আমি যেহেতু ভর্তাটা বেশ কিছুদিন রেখে রেখে খাই নর্মাল, এই জন্য আমি আর এভাবে পেঁয়াজ কুচি দিলাম না। তো যাই হোক, এই তো আমার ভর্তা রেডি হয়ে গেছে। এরকম লাল লাল ভর্তা দেখলে একদম জিভে পানি চলে আসে। এখন ভয়েস ওভার করতে যেয়ে আমার আবার জিভে পানি চলে আসছে। তো যাই হোক, এই তো আমার ভর্তা রেডি। এখন হচ্ছে ভাত দিয়ে খাওয়ার পালা। তো আমি অল্প একটু গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর বেশি করে ভর্তা নিয়েছি। অনেকে বলে আমি নাকি ভর্তা আর ভাত সেম সেম খাই, তো এই জন্য আর কি আমি তো প্রচণ্ড ঝাল খাই, এই জন্য ভর্তার পরিমাণ বেশি লাগে। তো ফার্স্টে হচ্ছে একটু ছোটো ছোটো বাইট দিচ্ছিলাম। অনেকদিন পর তোমাদের ক্যামেরার সামনে আসলাম, তো তোমরা সবাই আমার খাওয়া অনেক মিস করো। আমার হচ্ছে টিকটকে এত পরিমাণ মেসেজ আসছে, আপু তোমার ভর্তা ভিডিও, তোমার ঝাল ভিডিও অনেক মিস করি, কিন্তু কিছু করার ছিল না, তখন তো আর আমরা ভিডিও দেওয়ার অবস্থায় ছিলাম না। তারপর হচ্ছে এই তো এখন তোমাদের সামনে আমি অনেক মজার মজার ভিডিও দেবো। আর দেখো এই বাইটটা দেখে কার কার জিভে পানি আসতেছে, কার কার ঝাল ঝাল শুটকির ভর্তা পছন্দ তারা অবশ্যই কমেন্ট করতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার দিয়ে দিবা। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।